অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা লায়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ। সম্মানিত প্রিয় আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আপনার প্রতি ওহী পাঠালাম এবং আপনার পরবর্তী যত নবী রাসূল বিগত হয়েছেন তাদের কাছে ওহী পাঠালাম। কি ওহী? লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা, তুমি যদি আল্লাহর সাথে শিরিক করো, তুমি যদি আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব সাব্যস্ত করো, তাহলে জেনে রাখো তোমার যত আমল আছে আমি আল্লাহ তাআলা তা বরবাদ করে দেব। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা এই আয়াতে কারিমা থেকে বুঝতে পারলাম, আমরা যদি আল্লাহর সাথে শিরিক করি, আমরা যদি আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব সাব্যস্ত করি, তাহলে আমাদের যত নেক আমল আছে, আমাদের যত আমল আছে, সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, নিষ্ফল হয়ে যাবে। দুই নাম্বার, আমাদেরকে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত বলা হয়েছে। সম্মানিত প্রিয় বন্ধুরা আমার, আমার কথাগুলো লক্ষ্য করুন আপনারা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরিক না করার জন্য আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন। এখন আমাদের শিরিক কাকে বলে বুঝতে হবে। শিরিক বলা হয় যেই সমস্ত গুণ, যেই সমস্ত সিফাত একমাত্র আল্লাহর সাথে সম্পৃক্ত, একমাত্র আল্লাহর সাথেই বিশেষিত, ওই সমস্ত সিফাতের ক্ষেত্রে, ওই সমস্ত গুণাবলীর ক্ষেত্রে কাউকে শরীক মনে করা, কাউকে এই সমস্ত গুণে গুণান্বিত বলে বিশ্বাস করা, তার নাম হচ্ছে শিরিক। আপনারা বলেন তো দেখি, অন্তরের যত খবর আছে সমস্ত খবর কে জানেন? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এবং আল্লাহ তাআলা হচ্ছেন সমস্ত ক্ষমতার মালিক। এখন আমি যদি আল্লাহ তাআলাকে ছাড়া অন্য কাউকে যদি আমি অন্তর্যামী মনে করি, যদি আমি মনে করি যে আমার খাজা বাবা, আমার পীর বাবা, সে অন্তর্যামী, সে অন্তর সম্পর্কে জ্ঞাত আছে, অন্তরে যা আছে সব জানেন, তাহলে শিরিক হবে কি হবে না বলেন? এটা শিরিক হবে। বর্তমান জামানায় অসংখ্য মানুষ আছে যারা এক আল্লাহকে বাদ দিয়ে তারা মাজার পূজারের মধ্যে গিয়ে তারা বিভিন্ন সন্তান কামনা করে। অনেক মানুষ আছে যারা মূর্তি পূজা করে। যে সমস্ত হিন্দুরা মূর্তি পূজা করে তারা আল্লাহর সাথে শিরিক করে। যারা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সন্তান চায় তারাও আল্লাহর সাথে শিরিক করে, ঠিক না বেঠিক?
সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। কোন বাবার কাছে সন্তান চাওয়া যাবে? কোন বাবা সন্তান দিতে পারবে বলেন? পৃথিবীর কারো ক্ষমতা নাই সন্তান দেওয়ার। একমাত্র সন্তান দেওয়ার ক্ষমতা একমাত্র একজন আছে, তিনি কে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। ও ভাইয়েরা আমার, আজ বর্তমান সমাজের মধ্যে অনেক মুসলমান আছে যারা না জেনে না বুঝে মাজারের মধ্যে গিয়ে সেজদা করে, এরকম লোক আছে কি আছে না? অথচ সেজদা পাওয়ার মালিক কে? যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন তিনি একমাত্র সেজদা পাওয়ার উপযুক্ত। পৃথিবীর কোন মানুষ সেজদা পাওয়ার উপযুক্ত নয়। সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সন্তান চাওয়া যাবে না। আল্লাহ চাইলে মেয়ে সন্তান দিতে পারেন, আল্লাহ চাইলে ছেলে সন্তান দিতে পারেন। ও পৃথিবীর মানুষ, পৃথিবীর কারো ক্ষমতা নাই মানুষকে একটা সন্তান দেওয়ার, ঠিক না বেঠিক? সন্তান একমাত্র আল্লাহ তাআলা দেবে। এই জন্য আল্লাহর সাথে শিরিক করা যাবে না। আপনি যদি শিরিক করেন, আপনি শিরিক করার পূর্বে যত আমল করেছেন, আপনি শিরিক করার পূর্বে যত নেক আমল করেছেন, সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। এই জন্য একমাত্র আল্লাহকে ইবাদত করতে হবে, আল্লাহকে মানতে হবে, পৃথিবীর অন্য কারো উপাসনা করা যাবে না। ভাইরা আমার, কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমরা লোকমান হাকিমের নাম শুনেছি, উনি একজন বড় আল্লাহর ওলি ছিলেন। তিনি তার সন্তানকে কতগুলি উপদেশ দিয়েছেন, অনেকগুলো নসিহত করেছেন। তার মধ্যে একটা উপদেশ ছিল, হে আমার সন্তান, লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিতে গিয়ে বলেছেন, হে আমার আদরের পুত্র, হে আমার সন্তান, তুমি আল্লাহর সাথে কাউকে শিরিক করবা না, তুমি আল্লাহর সাথে কোনো অংশীদারিত্ব সাব্যস্ত করবা না। কারণ কি জানো? ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক একটা বড় জুলুম। আমি যদি শিরিক করি এক আল্লাহর সাথে, যদি আমি এক আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদারিত্ব সাব্যস্ত করি, তাহলে আমি আল্লাহর সাথে শিরিক করলাম। আর যদি আমার দ্বারাতে শিরিক হয়ে যা, আল্লাহ রব্বুল আলামিন বলেন তুমি অনেক বড় একটা পাপের কাজ করলা, নাউজুবিল্লাহ। এই জন্য শিরিক করা যাবে বলেন? আজকে থেকে আমরা ওয়াদা করব, প্রতিশ্রুতি দেব, আজকে থেকে আমরা আল্লাহর সাথে আর কাউকে শরীক করব না। এই ওয়াদা আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সবাই আমিন। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা।
উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহলে কিতাব তথা ইহুদি এবং খ্রিস্টান যারা আছে এবং যারা কাফের মুশরিক আছে, তারা জাহান্নামের আগুনের মধ্যে থাকবে। আল্লাহ বলেন কেমন জাহান্নাম? খালিদিনা ফিহা, যেই জাহান্নামের মধ্যে অনন্ত সীমকাল যেই জাহান্নামের ভিতরে থাকতে হবে, কোনোদিন চাইলেও সেই জাহান্নাম থেকে বের হতে পারবে না। এই শ্রেণী কারা? যারা আল্লাহর সাথে শিরিক করবে, যারা আল্লাহর সাথে কুফরি করবে, যারা ইহুদি খ্রিস্টান, তারা চিরস্থায়ী জাহান্নামের ভিতরে থাকবে, সেখানে দিয়ে যাবে আর কোনোদিন ওই জাহান্নাম থেকে বের হতে পারবে না। আল্লাহ বলেন উলাইকা হুম শাররুল বারিয়া, এরা হচ্ছে আসমান এবং জমিনের মধ্যে সবচাইতে নিকৃষ্ট। নাউজুবিল্লাহ। ওরা হচ্ছে আসমান ও জমিনের মধ্যে সবচাইতে নিকৃষ্ট, যারা আল্লাহর সাথে শিরিক করবে। কথা ঠিক না বেঠে? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আজকে এই কোরআনুল কারীমের আয়াতগুলো থেকে আমরা সবক নিব। আজকের পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর ইবাদত করব। আল্লাহ তাআলা আমাদেরকে যেইভাবে আমাদেরকে চলতে বলেছেন সেইভাবে চলবো। আমরা আল্লাহর সাথে যদি মারাও যাই তারপরেও কোনোদিন শিরিক করব না, কোনোদিন শিরিক করব না। আজকের এই মাহফিল থেকে যদি আমরা এই সবকগুলো নিতে পারি, তাহলে আশা করা যায় আমাদের জীবনটা, আমাদের এই লাইফটা পরিবর্তন হয়ে যাবে। কথা ঠিক না বেঠে? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, দেখেন যারা শিরিক করা অবস্থায় মারা যাবে সে আখিরাতের মধ্যে ক্ষতিগ্রস্ত হবে। কেমন? যে সে কোনোদিন আর জান্নাতে যেতে পারবে না। আপনি যদি শিরিক করার পর শিরিক করা থেকে আপনি তওবা করেন, আপনি যদি আবার আল্লাহর কাছে প্রত্যাবর্তন করেন, আবার যদি আপনি শিরিক থেকে মুক্ত হয়ে এক আল্লাহর উপাসনা করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করবেন। এছাড়া আপনার তওবা আর কোনোদিন কবুল হবে না। এই জন্য মৃত্যুর পূর্বেই আমাকে শিরিক কেতে শিরিক থেকে তওবা করে যেতে হবে। যত শিরিক আছে, যত বেদাত আছে, কুসংস্কার আছে, এগুলো থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। ঠিক না বেঠে?